আমাদের আজকের ঈদের নামাজ কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভেন্যুতে। এটা এর আগে আমরা কখনোই এই জায়গাটাতে নামাজ পড়িনি। আর এটার নাম হচ্ছে স্যার জন ক্ল্যান্সি অডিটোরিয়াম। আর যেহেতু আগে পড়া হয়নি, এই জন্য কিন্তু আমাদের এই জায়গাটা ফাইন্ড আউট করতে অনেক সময় লাগছে। আমরা যে জায়গাটাতে নামাজ পড়তে আসছি সেই জায়গাটা কিন্তু অডিটোরিয়ামের বাইরে, ভিতরে হচ্ছে আসল জায়গা, বাট সেখানটাতে কোনো স্পেস নেই। So we can't pray there. We have to pray outside of that auditorium.
إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. I have seen 11 stars and I have seen the prostrating for me. And when
আর আজকের ওয়েদারটাও চমৎকার ভালো আছে। বড় আছে নাকি দেখো, মাঝে মাঝে নিচে পড়ে থাকে। না, এখান থেকে না, ওই দূরে আছে, ওইটাতে মানে আছে বড়। কেউ মনে পাইরা নিয়ে গেছে আগে না। এই লেবুটা ভালোই আছে, এটা নাও, এটা পারো।
এটা কাঁচা।
আরে নিয়ে নাও। মঈন ভাই না দিছে নাকি প্রিয়ন্তী? কে আনছে এটা? কে না দিছিল, প্রিয়ন্তী না মঈন ভাই?
মইন আনছে দুইটা, তুই দিছে একটা, ওই যে মইন দিছে।
There you go, শিশুনের নতুন ঈদের জামা। এটা কি স্ট্রবেরি নাকি চেরি?
গুন্ডি কিনা বল কিনা।
Cherry printer.
গুন্ডি বল তোরা শিখে খাই।
Wow, there's a fresh cherry as well. There you go. শিশুন, তুমি পড়ো তাড়াতাড়ি। নাও, বাইন্ধা দাও তাড়াতাড়ি। তাড়াতাড়ি তাড়াতাড়ি। শিশুন, শিশুন জামা পরে ফেলছে, ঈদের জামা। Say Eid Mubarak. It's okay. It's all right. বিড়ালকে তো ঈদের ট্রিট দেওয়া হয়ে গেছে, এবার চলুন দেখা যাক আমাদের আজকের ঈদের ডিজার্ট আইটেমে কি কি রয়েছে।
বরাবরের মতো আজকের ঈদেও ছিল সেই ট্র্যাডিশনাল ডিজার্ট, যেমন পায়েস, লাচ্ছা সেমাই এবং দুধ সেমাই। না না না, দাও সবাই, দাও বাইরে।
اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك.
তখন কাজে ব্যস্ত ছিলাম, নুডলস রান্না করলাম, তাই ব্রেকফাস্ট করার সময় পাইনি। এখন ব্রেকফাস্ট করব। যদিও আমার খেজুর কিন্তু খাওয়া হয়ে গেছে, দুধ খেজুর। এখন হচ্ছে গিয়া যে ট্রেডিশনাল পায়েস, সে পায়েসটা কিন্তু আমি এখন ট্রাই করব।
বোতলটা লাগাও না কেন? ফালা রাখছো কেন নিচ দিয়া?
এগুলা কি তোমাদের ঈদের আউটফিট?
ও পাপার জ্যাকেটটা খুলে রাখেন, আউটফিট এত সুন্দর।
আর তোমার এটা তো সুন্দর হয়েছে, তোমার আউটফিটটা তো
তোমার প্যান্ট পরছি আচ্ছা আবার আগে
ওয়াও, এই জন্যই বেশি সুন্দর লাগতেছে, তাই না? ওইটার সাথে এটার কম্বিনেশন অনেক ভালো গেছে। আজকে কি নতুন শেপ দিছে ওইটাতে, ব্রোটাতে? আইব্রোটা থেকে নতুন। আসো। আর বাইরে যেতে দিও না ওকে। হ্যাঁ
পুটুসা
শিশুন, তুমি বলো ঈদ মোবারক বলো সবাইকে একটু। তোমার সব কিছু এবার এটা কি মাইকেল কোর্সের?
Thank you দিদি, আসসালামু আলাইকুম।
না পাজরা সালাম কর না, ভাই পাজরা সালাম করে না, তোমার নানু না করছে পাজরা সালাম না।
টিকে ম্যাক্স মাইকেল কোর্স।
কি তুই সালাম করবি না আমারে?
আসসালামু আলাইকুম মামা।
পা ধরে সালাম কর।
গাইস, আমার সালামি
আসসালামু আলাইকুম মামা।
ওয়াও,
ও সালাম করে সালাম পাজরা সালাম করা ভালো না।
বসো।
টাকা দরকার নেই।
মামা মামার সালামি দিছে।
আরে দিছি, আমি দিছি, খুইলা দেখ, বলছি না।
দাও খুলে দাও।
কি আছে এটার ভিতরে? তো ভয়ঙ্কর রকমের সালামি মনে হইতেছে।
ও কয় দিছে মনে হয়।
আল্লাহ, এটা তো ভালোই হইছে। That's good.
রাখো রাখো রাখো, ডোনেট করতে পারবো খালি।
নিয়ে রেখে দে তোর, এটা তোরে দিয়ে দিচ্ছি, এটা তো সালামি পুরা।
গয়না দাও, কয় টাকা হইছে? 5-6 টাকা তো হইবই,
কিসের 500 টাকা? 20 টাকা আছে আমার এখানে।
তাই নাকি?
Small.
বলো ঐশী, তোমার আউটফিটের কি অবস্থা? মানে কি কোনো ব্র্যান্ডের নাকি সব লটিপটি?
না, it's from Bangladesh. আমার জুতা থেকে শুরু করে কারিগর পর্যন্ত, Rajdhani market, I don't know where it is from. তারপর এটাও রাজধানী মার্কেট, আর এটা আমার বোনের বোবাজের কারিটু যেটা পরেছিলাম।
তা তো অনেক ভালো হয়েছে।
But my makeup is functional.
আর তোমার এই আউটফিট কি আড়ঙের নাকি?
নে।
এটা আপু কিনে আনছে, তো লাস্টে দিয়ে আনছিল, এবার পরছি।
নে। Thanks, মামা।
মামা
নে।
মামা আগে আমি কাজ করছি, পাটি পাটিছি, তোমার কয় ধরে thank you বাবা।
নে।
क्या तुम मुझे दे सकते हो वो भी मुझे दे दो।
হ্যাঁ অবশ্য বুঝা নিবা, তো এইসব নিয়ে কোনো কাহিনী নেই।
এটা মানে ফর্মালিটি করতেছি। রে গরম করছি, নামাজ পড়ছিলি নাকি?
মেয়েটা বুঝছো, সব সালামির টাকা দিয়ে ও থাই।
এটাই হচ্ছে সবচেয়ে সেরা সালামি ভাই, বার্গার বক্সের মধ্যে কয়েন। অবস্থা কত আছে আমার?
দেখ কয়েন আছে জায়গায় 20 টাকা আছে পুরা।
ও অনেকগুলো তো গোল্ডেন কয়েনও আছে তাইলে।
বাগুনি কেন পুরো পুরো সাজাই দিছিলাম ভিতরে।
ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে ঈদের দিন সেলিব্রেট করব ভাবতেছি আউটডোরে, আর সেজন্য কিন্তু আমরা এখন চলে যাচ্ছি blue mountain botanical গার্ডেনে। আর this is the first time আমরা কিন্তু যাচ্ছি ড্রাইভ করে এত দূরে, কারণ এর আগে আমার কখনোই ড্রাইভ করে এত দূরে যাওয়া হয় না। বাট I think যাওয়ার সময় রাজ ড্রাইভ করবে, আসার সময় হয়তো আমি করতে পারি। তো যাই হোক, আজকে ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স এবং আপনাদের সাথে সবকিছু শেয়ার করার চেষ্টা করব। আর আজকে আমরা যাচ্ছি আমি, রাজ, মা, মেধা, সিথি, ফাহিম অ্যান্ড অরণ্য, আর বাকি সবার জব আছে আনফরচুনেটলি। তো যাই হোক, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। Sorry Oishi, we are not gonna miss you at all.
সরা আসো তোমার ছবি তুলি।
আমি আমার মতো ঘুরবো।
জঙ্গলি
ওইটা দেখো না, তোমার ভালো হইব। ওই বলি বানিয়েছে কেমনে?
এটা হচ্ছে অরণ্য আর সিক্স প্যাক।
ট্যাবলেট খেয়ে না, এটা পড়ো, এটা পড়ো।
কি বউয়া চেরা কাই
দেখি তোমার সিক্স প্যাক গুলো দেখা যায় নাকি?
না, আমি সিক্স প্যাক বানাই।
আবার কি বলছি কি জানো, এখানে হাড্ডি দুইটা আছে না, হাড্ডি দুইটা বাইর করতে পারলে সুন্দর হইব।
উঁচা করবে এদিক দিয়া।
ও পুরো অ্যাডলফ খান হইতে চাইতেছে।
না, হাড্ডি দুইটা বাইর করবো।
এটা আবার কেটা?
দেও।
ওই যে এই প্ল্যান অনেক আগেই করছিল, ওই যে এই প্ল্যান আগেই করছে যে ওই রুমটা
হ্যাঁ, এটা তো অনেক।
আর আমার প্ল্যান সাকসেসফুলি after so
নিব।
না আর একটু যাও, ক্যান্সেল করে দি মারুফ জায়গা।
long.
হ্যাঁ,
না কি এগুলা?
আমি চিন্তা করতেছি
এই কালার তো জীবনে দরকার দেখি না আমি।
গোলাপি জর্দা।
কি তুমি কি এটা ঘি কি খেয়ে দেখছো?
হ্যাঁ কেন কি হয়েছে?
লবণ বেশি।
আর নিছো সব কিছু কেস টেস নিছো?
এখন আমরা বের হচ্ছি
মামা তোমার
শুনে একটা দেন দেখি আমার একটু।
আমাদের সেই ব্লু মাউন্টেনের
ব্যাগ ট্যাগ ঠিক আছে নাকি দেখো।
আপনি নাও, ধরো ধরো, আপনি আপনি ধরো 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 জলদি।
উদ্দেশ্যে।
বেলা একটায় আমরা আমাদের জার্নিটা স্টার্ট করেছি এবং এখন কিন্তু আমরা সিটিতে চলে আসি। একটু পরেই কিন্তু আমরা ক্রস করব world famous Sydney Harbour Bridge. Then আমরা বেশ কিছু হাইওয়ে ক্রস করে আমরা পৌঁছে যাব অস্ট্রেলিয়ার কাঙ্ক্ষিত সেই কান্ট্রি সাইড এরিয়াগুলোতে। এবং আমাদের আজকের জার্নিতে কিন্তু 2.5 আওয়ার্সের মতো লাগবে আমাদের সে মেন ডেস্টিনেশনে পৌঁছাতে। তবে হ্যাঁ, আমরা যদি যাত্রাপথে কোনো ভালো স্পট পাই সেখানে কিন্তু আমরা কিছুটা সময় বিরতি নেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক আমাদের আজকের এই blue mountain বোটানিক্যাল গার্ডেনের সেই কাঙ্ক্ষিত জার্নিটা। আমরা কিন্তু এখন আছি blue mountain যাওয়ার পথেই, আর আমি আজকে যাচ্ছি ফাহিম, সিথি আর মেধার সাথে গাড়িতে, আর আরেক গাড়িতে আছে রাজ, মা, বুবু আর অরণ্য। সো আমাদের যেতে কিন্তু আরো প্রায় 2 ঘন্টার মতো লাগবে। এখানকার কান্ট্রি সাইডের ভিউগুলো বেশ ভালো এনজয় করছি এখনো। আমাদের আসতে আরো প্রায় 40 মিনিটস এর মতো লাগবে। আর এটা কিন্তু অনেক দিন পরে কিন্তু এরকম লং ড্রাইভে বের হয়েছি। অনেক আগে আমি এরকম যেতাম আমার কাজিনের সাথে বা ফ্রেন্ডের সাথে, বাট মাঝখানে তো কয়েক বছর যাওয়া হয়নি, বাট আফটার এ হোয়াইল এটা হচ্ছে। blue মাউন্টেনের খুব কাছে চলে আসছি। এখন আমরা যে এটাতে আছি এটার নাম if I am not wrong Windsor বা এরকম কোন একটা সাবার্ব। তো আমাদের যেতে আমাদের ওখানে আসতে আর কত সময় লাগবে? হাফ অ্যান আওয়ারের মতো, তাই না? নাকি আরো 1 ঘন্টার মতো সময় লাগবে আমাদের আসতে।
1 hour.
বাট আমরা কিন্তু এই ভিউগুলো বেশ ভালোভাবে এনজয় করছি। আমরা কিন্তু এখন রাস্তায় মাঝখানে একটু বের হচ্ছি, কারণ এখানে একটা ফার্ম দেখা যাচ্ছে, গরুর ফার্ম। হ্যাঁ, আমরা এখন সেই গরুর ফার্মটার ওদিকে যাব। সেটা আসো, বাইরে হয়ে আসো, ওরা বাইরেব না।
আইলি কি ওরা ইমু রাতি দিমু।
পিছনে ফার্ম হাউস আছে, ওইখানকার কুকুরগুলা চরম ভাবে ঘেউ ঘেউ করতেছে। লক করছো না তোমার গাড়ি? We are super excited.
সেই লাগতেছে, সেই।
কালার আবার ই করা দেখছো বাবা?
আমাদের কিন্তু এই জায়গাটা এক্সপ্লোরিং করা শেষ, এখন আমরা আবার আমাদের যে ডেস্টিনেশন সেটার দিকে কিন্তু যাচ্ছি।
ওরে,
যে গরুগুলো কি সুন্দর।
এটা আরো সুন্দর।
ড্রাইভ করার পরে দেখতে পেলাম কি একদম রাস্তার পাশে অনেকগুলো হর্স আর কি। তো আমরা এখন সেই ঘোড়াগুলোর দিকে যাবো এবং ঘোড়াগুলোকে একটু স্পর্শ করে দেখবো। This is the first time we are experiencing something like that in Australia, to be honest. আমি এর আগে কখনোই কিন্তু অস্ট্রেলিয়ার কান্ট্রি সাইডে রাস্তার পাশে এভাবে নামিনি এবং সেখানকার যে কি বলে যে প্রাণী তাদেরকে কিন্তু কখনো ধরে দেখার এক্সপিরিয়েন্স হয়নি। এবার দেখাচ্ছি আমি আপনাদের কোন জায়গাটাতে আমরা আসছি।
ওইটা আস্তে আস্তে আমার দেখতে চলে আসছে। ও, এটা এদিকে আস।
There we go. কি চমৎকার
এটা পুরো একজনেরই,
হ্যাঁ,
পুরো একজনেরই।
ঘোড়াগুলো, কত বিশাল এক একটা, দেখছো?
কি চমৎকার। আবার ওর মাথার উপর দিয়ে আবার চুল আছে দেখো, ওরা তো অনেক সুন্দরও।
ওদের সবগুলোর এরকম থাকে। ও খুব সুন্দর। হ্যালো,
আইসা মাথার উপরে একটু পটি করে রেখেছো।
ইয়েস, নো, এগুলো কিন্তু কারেন্টের, এগুলো কারেন্টের।
ও, don't touch it.
আমার মনে হয় না এখন কারেন্ট আছে, আমি কিন্তু ধরছিলাম একবার।
এখন নাই, বাট কারেন্টের।
হ্যাঁ, মনে হয় রাতে রুতে দিয়া রাখে, ডেফিনেটলি থাকবে। হ্যাঁ,
এখন আর বেশি সুন্দর লাগতেছে না মামা, এখন কাছ থেকে লাগতেছে আরো দেখতে।
অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর।
মাউস করে কেন? কি হইছে?
এখানে হর্সগুলো আর দূরে কিন্তু ওই যে ওখানে কিন্তু গরু। আমি আপনাদের দেখাচ্ছি জুম করে।
সুন্দর তোমার সাইজের। আল্লাহ, আম্মু।
আসো, ব্যাগ রেখে আসো, ব্যাগ রেখে আসো। ঠান্ডা জ্যাকেট নিয়ে আনো। হ্যাঁ, ঠান্ডা লাগলে নিয়ে আনো। মা ব্যাগ রেখে আসো। তো শাল নিয়ে আনো। দেখো এখানে কি সুন্দর ঘোড়ার ফার্ম আছে, গরুর ফার্ম আছে। হ্যাঁ, তো ভালোই, তাহলে তো বাইরে দিতে পারবি নাকি? সো আমরা এখন এখানে কিন্তু কিছুটা স্ন্যাক্স, সরি,
আমার তো ট্যাগ আছে না,
আমার টোল অটো কাইটে নেওয়া যায়।
হ্যাঁ ওই যে ই ট্যাগ আছে, এটা বলে ই ট্যাগ, ই ট্যাগ লাগাই নিছি।
এইটা
তো এখন আমাদের স্ন্যাক্স নেওয়ার পালা, আমরা এখন একটু স্ন্যাক্স নিচ্ছি এখান থেকে। আর এই তো পিছনে কিন্তু সেই কান্ট্রি সাইডের সে ভিউ, দেখো কি বড় বড় ঘোড়াগুলা দেখছো? আসো সামনে আসো।
বিশাল শক্তিশালী।
মা কিন্তু এই প্রথম অস্ট্রেলিয়ার কান্ট্রি সাইডে আসছে। এই হচ্ছে দেখো কি বিশাল বড় বড় ঘোড়াগুলা।
জায়গা।
সময়গুলো বেশ ভালোভাবে এনজয় করছি, because এটা একটা ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স, ডিফারেন্ট একটা ফিলিংস। আমি বলে বোঝাতে পারবো না যে কান্ট্রি সাইডে এত সুন্দর মানে ফিল দিবে আপনাকে। এটা শুধু আপনাকে আসতে হবে এই ফিলটা নেওয়ার জন্য। আর আমি তো আগেই বলেছি যে অস্ট্রেলিয়ার কিন্তু কখনোই আমার কান্ট্রি সাইডে এরকম গাড়ি থেকে নেমে একদম পুরো ফার্মের ভিতরে কোনো অ্যানিমালের কাছে চলে আসাটা কিন্তু this is the first time happening. আর এর পাশেই কিন্তু চলে গেছে একটা বড় রাস্তা, আর এখান দিয়ে কিন্তু 80 কিলোমিটার যে গাড়ি, সেই গাড়ি কিন্তু 80 কিলোমিটার স্পিডে যাচ্ছে। So you have to be very careful. আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি যে আমরা যে এখানে যে ফেন্সগুলো দেখতে পাচ্ছি, এই ফেন্সগুলো প্রবাবলি এগুলাতে কিন্তু কারেন্ট দেয়া থাকে, হয়তোবা রাতের বেলা হয়তোবা কারেন্ট অ্যাড করে দেয়, কারণ দেখেই মনে হচ্ছে যে না এগুলা ধরলে হয়তো শক করতে পারে। যদি আমি ধরে দেখেছি আমাদের শক করছে না, but maybe at night time তারা কিন্তু এটা করে থাকে সিকিউরিটির জন্য। ওইখানে কে জানে কি কাজ করতেছে দূরে, দেখতে পাচ্ছেন? এই ফার্মটাতে বেশ সুন্দর কিছু সময় কাটানোর পরে এখন কিন্তু আমরা আমাদের জার্নিটা আবার স্টার্ট করেছি সেই বোটানিক্যাল গার্ডেনকে উদ্দেশ্য করে। আমাদের কিন্তু আর খুব বেশি সময় লাগবে না সেই গার্ডেনটাতে পৌঁছতে। এখন প্রায় হাফ অ্যান আওয়ার মতো ড্রাইভ করলেই কিন্তু আমরা সেখানটাতে পৌঁছে যেতে পারবো। ফাইনালি আমরা কিন্তু চলে আসছি blue mountain সেই গার্ডেনটাতে। ওকে ভিউয়ার্স, আমরা এখন যে অংশটাতে আসছি ব্লু মাউন্টেনের, এটার নাম হচ্ছে blue mountain botanic garden, এবং এই যে পাহাড়, এই পাহাড়টার নাম হচ্ছে mount tomah. এখানে কিন্তু অনেক চমৎকার সুন্দর ভিউ আছে, বাট আমাদের আস্তে আস্তে কিন্তু একদম বিকাল হয়ে গেছে। বিকাল বলতে গেলে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আমাদের আর মাত্র হাফ এন আওয়ার টাইম আছে। এই হাফ এন আওয়ারের মধ্যেই কিন্তু আমাদের এই এরিয়াটাকে এক্সপ্লোর করতে হবে। তো যাই হোক, এখন আমরা ওয়েট করতেছি মা আর বুবুর জন্য। বুবু আর মা আমাদের সাথে এসে জয়েন করলে আমরা কিন্তু আমাদের সিনিক ভিউতে চলে যাব। আর সবচেয়ে বড় কথা, আমার কিন্তু দম বন্ধ হয়ে আসতেছে ঠান্ডায়, because আমার ফোনও কাঁপতেছে এখন। কারণ হচ্ছে যে ওইখানে কিন্তু প্রচুর ঠান্ডা, ব্লু মাউন্টেনে এভাবেই সবসময় ঠান্ডা থাকে, আর তার উপরে কিন্তু এখন winter, and that's why it's freezing cold. আমরা কিন্তু এখন যে অংশটাতে যাচ্ছি সেটা হচ্ছে একটা ভ্যালির মতো, আমরা কিন্তু সেই অংশটার দিকে চলে যাচ্ছি। আর এদিকটাতে অদ্ভুত সুন্দর একটা ভিউ কিন্তু আমরা দেখতে যাচ্ছি। যখন এখানে আসবেন স্পেশালি উইন্টার সিজনে, তখন কিন্তু আপনারা এনাফ আপনাদের উইন্টার আউটফিট কিন্তু নিয়ে আসবেন, তা না হলে কিন্তু আপনাদের ভ্রমণ কিন্তু একদম বৃথা হয়ে যাবে। আমার কিন্তু এখন পুরো কি বলে কথা কিন্তু একদম পুরো আটকে যাচ্ছে, কারণ ঠান্ডায়। There you go guys, finally এটা হচ্ছে কিন্তু main view point. It's just amazing.
আহা, লাইটটা পড়ে গেছে, কি করবো এখন?
সবাই একটা সেলফি তুলে অনেক সুন্দর।
বাবা, অনেক সুন্দর জায়গাটা। ওকে ওকে পুরা টিপ্পনি কাটতেছে, বলতেছে কি সেরকম
মামা ক্যামেরা আরে ওটা মামা আমার ওই যে কি ওটা কি সাউথ অস্ট্রেলিয়া না?
নর্দার্ন টেরিটরিতে।
মামা সবাই একটা সেলফি তুলে যায় তাতে চলো।
দাঁড়াও। সো গাইজ, আমরা কিন্তু এখন যাচ্ছি এই ভিউটাকে আর একটু নিচে থেকে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে ভিউটা কিন্তু অদ্ভুত সুন্দর একটা ভিউ। যেহেতু সূর্য এখন চলে গেছে তাই কিন্তু অতটা আলো কিন্তু দেখা যাচ্ছে না, বাট ক্যামেরাতে যদিও অনেকটা ডার্ক দেখাচ্ছে, বাট ইন রিয়াল কিন্তু এটা অতটা ডার্ক দেখাচ্ছে না। তো যাই হোক, আমরা কিন্তু একদম কি বলে এটাকে সারপ্রাইজ বা বিমোহিত হয়ে গেছি এখানকার যে সৌন্দর্য সেটা দেখে। মানে এটা তো আমি আগে কখনোই আসিনি। আমরা blue mountain অনেক এসেছি, বাট ব্লু মাউন্টেনের এই অংশটাতে কখনোই আসা হয়নি। It's just unbelievable.
Guys, আমরা এই যে নিচে নামতেছি, কি ফলস আছে সেটা দেখতে, আর তার কারাকারি শুরু করছে। ওই যে
মামা এসব ভিডিও কয়বার করবা তুমি?
Shut your stupid ugly mouth.
রাবিশটা কোনো কিছু করে না।
আরেকজনের গাড়ি উঠে গেছে গা। মাথা
এই আর মেইন বকা পাওয়া গেছে বুবুর আবিশটা বলছি, এটার ভিডিও নেওয়া হয়েছে ওর।
এটা ভালো আমার বাথরুমের জন্য।
কি জোর।
কাতরায় বলতেছে কি এর থেকে ভালো আর বাথরুমে ঝর্ণা ভালো।
দেখি কার
অরণ্যর পুরো একটা ক্ষেত।
জঙ্গলের মধ্যে যাইতেছে, আবার গেছে দাদা।
বুবুরে কি শীতে ধরছে নাকি?
বন্ধ করে দিব। ও তাহলে আটকা ছিল না সে।
আটকাইয়া বন্ধ করে দিবে।
টাটা আসছে। ওরা টাইম জানে যে এই সময় যে ক্লোজ হয়ে যাবে, তাহলে তো টাইম।
হ্যাঁ জানে। আমরা কিন্তু ওই অংশটা থেকে নেমে আসছি নিচের এই অংশটাতে। সো গাইজ, আমরা কিন্তু অনেক আগে চলে আসছি blue mountain থেকে। এরপরে আসার পরে কিন্তু বাসায় রেস্ট টেস্ট নিলাম। এখন কিন্তু আমাদের লাঞ্চ করার পালা, সরি, এখন কিন্তু আমাদের ডিনার করার পালা। আর আমরা এখন ডিনার করব সবাই মিলে। তো চলুন দেখা যাক ডিনারে কি কি আছে আজকে। আজকের ঈদের ডিনারেও ছিল সেই ট্র্যাডিশনাল বাংলাদেশি খাবার, pulao, chicken roast, spicy beef curry and obviously salad.
বিয়া দাঁতের মতো ফ্ল্যাশ লাইট এনে মুখের মধ্যে দেওয়া।
Flush পড়ছে আবার, ও তো ভালোই। সো ভিউয়ার্স, আমাদের ঈদটা কিন্তু আজকে বেশ ভালোই কেটেছে আল্লাহর রহমতে। নামাজ পড়তে গেলাম, তারপরে বাসায় আসলাম, সব কিছু করা হলো, এরপর আবার বের হলাম সবাইকে নিয়ে। We really had a good fun and we really enjoyed our day. আশা করি আপনাদের ঈদটা অনেক ভালো যাবে। তো অনেক রাত্র হয়ে গেছে, আমি এখন বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবাই আপনাদের জন্য দোয়া করব। আজকে ব্লগ এখানেই রাখবো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Once again, Eid Mubarak and Allah Hafiz.